আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বিশ্ববাসী, দেশবাসী, আলহামদুলিল্লাহ, আমরা গতকাল ঢাকা প্রেস ক্লাবের সম্মুখে লাখো লাখো শান্তিপ্রিয় সুন্নি মুসলিম জনতা, সারা বাংলাদেশের পীর মাশায়েখ, বুদ্ধিজীবী থেকে শুরু করে সুন্নি মুসলিম জনতা ফিলিস্তিন পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে, মিয়ানমারের পক্ষে, ভারতের মুসলমানদের পক্ষে কালকে প্রতিবাদের ঝড় উঠায় বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত। গতকাল ঢাকা প্রেস ক্লাবের সামনে এবং তার আশেপাশে দীর্ঘ এলাকা জুড়ে মুখরিত হয় সালাতুল ফজর নামাজের পরে মুখরিত সকলের মুখে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফ্রি ফ্রি ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, এমনভাবে স্লোগানে মুখরিত করে গতকালে ঢাকা। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যারা সুফিইজম মতবাদের বিশ্বাসী এবং এই দেশে ইসলাম এনেছে হাক্কানি পীর মাশায়েখের মাধ্যমে, হাক্কানি আউলিয়া কেরাম আলেমদের মাধ্যমে, আপনারা দেখেছেন কত শান্ত শৃঙ্খলাভাবে গতকাল আমাদের অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। সেখানে লাখো লাখো জনতা উপস্থিত হয়েছে, কারো কোনো পেরেশানিতে বিঘ্ন করতে হয় নাই, কারো কোনো সমস্যা হয় নাই। পুলিশ প্রশাসন ভাইয়েরা সর্বাত্মক তারা ঠান্ডা মাথায় আমাদেরকে সহযোগিতা করেছে, তাদেরকেও কোনো পরিশ্রম করতে হয় নাই। বিভিন্ন মিডিয়ারা সেখানে দেখেছেন, বিশ্ববাসী দেখেছেন আমরা কত সুন্দরভাবে শৃঙ্খলভাবে গতকাল 26শে এপ্রিল একটি সমাবেশ করে, শান্তির সমাবেশ করে বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিয়েছি সুফিজম মতবাদী বিশ্বাসী আহলে সুন্নাত ওয়াল জামাত কত শান্তি শৃঙ্খলাভাবে এই দেশে প্রোগ্রাম করতে পারে। যদিও বিভিন্ন বাধা বিপত্তি এসেছিল, সকল বাধা বিপত্তিকে উপেক্ষা করে 12 ঘন্টার মধ্যে তিনটি স্থান পরিবর্তন করে প্রশাসন, তারপরও ইনশাল্লাহ আমরা সকল বাধা বিপত্তিকে উপেক্ষা করে সুন্দরভাবে শান্তিপ্রিয় সুন্নি জনতা আমরা আমাদের অনুষ্ঠানকে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দুরূদ শরীফ, অসংখ্য দুরূদ ও সালাম। প্রিয় দেশবাসী, আমরা সর্বদাই মানবতার পক্ষে, মাজলুমের পক্ষে আমরা আছি, আমরা ইনশাল্লাহ আমরা থাকব। সেটাই মুসলমানদের ইমানি দায়িত্ব। সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা কালকে উপস্থিত হয়ে এত বড় বিশাল সমাবেশকে সফল ও সার্থক করেছেন। সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।